যাও অর্ণব, আমি রেডি করি, তুমি যাও আব্বু আমাকে নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসতেছি।
কিরে বাবা, আমাদেরকে কেন এখানে ডেকে আনলি?
আর আব্বু দেখোই না কি করছি, তোমাদের জন্য আমরা একটা স্লাইড শো তৈরি করছি।
স্লাইড শো আবার কি? সেটা কিরকম?
স্লাইড শো স্লাইড শো হইতেছে এই ছোটবেলা থেকে আমাদের এই পর্যন্ত যতগুলো ছবি, এই সবগুলো ছবি মিলে আমরা একটা ভিডিওর মতো তৈরি করেছি, যেটা একটা পর একটা আসতে থাকবে।
ঠিক আছে, দেখাও দেখি কিরকম।
এই যে আম্মু দেখো, আমাদের ছোটবেলার ছবি।
এই সেদিন যেন তোরা ছোট ছিলি, দেখতে দেখতে তোরা কত বড় হয়ে গেলি।
কই বড় হলাম মা, এখনো তো আগের মতোই আছি।
বাবা মায়ের কাছে সন্তান কি আর বড় হয়ে যায় রে?
মা দেখো, এই ছবিটার কথা মনে আছে?
হ্যাঁ বাবা, মনে থাকবে না আবার? মাকে কি আর মনে করিয়ে দিতে হয়? ওই যে সেইবার যখন তুই টাইফয়েডে পড়ছিলি।
আর তোমার খাওয়া দাওয়া ঘুম সব বন্ধ হয়ে গেল, সারা দিন শুধু ওকে নিয়ে। তখন তো অর্ণব একবার খাট থেকে নামতে গিয়ে অজ্ঞান হয়ে পড়েই যায়। তুমি তো তখন ভয়ে কেঁদেই দিলে।
ভয় পাবো না আবার? যে অবস্থা হয়েছিল ওর তখন, খুব ভুগিয়েছিলি রে সেইবার।
ওর জন্য কি এখনো তোমাকে কম কষ্ট সহ্য করতে হয়? দেখো না, সামান্যতে কেমন মন খারাপ হয়। তুমি ছাড়া কেই বা আছে ওর মন ভালো করবার?
কেন, ভাইয়ার জন্য বুঝি কিছু সহ্য করতে হয় না?
তোর মতো না।
আমার মতো না, আরো বেশি। তুই তো বাবার কপালই ফাটিয়ে দিয়েছিলি।
এই ছবিটার কথা মনে আছে বাবা?
এই ছবিটা আবার রেখে দিয়েছিস? সেই সময়ের কথা এখন, কি না কাণ্ড ঘটিয়েছিলি সাইকেল চালানোর সময়।
আর এদিকে আমাকে বাঁচাতে গিয়ে তোমার মাথাটাও ফাটলো।
তাতে কি, তোর কিছু হলে তো আমি মরেই যেতাম।
জানি বাবা, আমাদের ঘিরেই তোমাদের সবকিছু।
যেভাবে সেদিন সাইকেল নিয়ে ছুটছিলি, আমি ঝাঁপিয়ে না পড়লে তোর মাথাই ফেটে যেত।
এখনই বা কম কিসের, তোদের নিয়ে তো আমাদের সারাক্ষণই টেনশন হয়। আচ্ছা বলতো, হঠাৎ করে এই স্লাইড শো তৈরির কারণ কি?
কেন মা, ভাল লাগছে না?
আহা, তা বলছি নাকি, ভাল লাগবে না কেন?
<laughs> ডেইলি এভাবে ঘুম পাড়িয়ে দেওয়া আর সকালে ডাকদের কথা মনে আছে আম্মু?
মনে থাকবে না আবার, এখনো তো একইভাবে ডাক দেওয়া লাগে।
এই যে আব্বু দেখো, এই ছবিটা দেখো। মনে আছে আব্বু, তুমি ছোটবেলায় আমাদেরকে দূরের আকাশ দেখাতে আর শেখাতে আকাশের মতো বড় হতে, অনেক বড় স্বপ্ন দেখতে।
হ্যাঁ রে বাবা, এখন তোদের কাছ থেকেই তো এখন শিখছি।
তাহলে এবার স্বপ্নের জগৎ থেকে দূরে আসা যাক। এবার হচ্ছে স্লাইড শোর দ্বিতীয় পর্ব, অতীত থেকে ভবিষ্যতে।
মানে?
দেখোই না আগে।
মানে হচ্ছে আমাদের নিয়ে তোমরা যে স্বপ্ন দেখো তারই কিছু হাতে আঁকা ছবি। দেখো মা, এটা হচ্ছে আমাদের ভবিষ্যতের ছবি। তোমরা আমাদেরকে ভবিষ্যতে যেভাবে দেখতে চাও, এখানে ঠিক সেভাবে আমরা।
তোদের সব স্বপ্নই সার্থক হোক। তোদের স্বপ্ন এখন আমাদের স্বপ্ন, তোদের সার্থকতা এখন আমাদের সার্থকতা।
তাই বাবা, পৃথিবীর সব বাবাই কি তার সন্তানের জন্য এমন করে?
শোনো ছেলের কথা, কেন করবে না?
আচ্ছা বাবা, বলো তো কি এরপর?
তারপরে আর কি, দু ভাইয়ে ঘরে দুটো লক্ষ্মী বউ নিয়ে আসবি। আরো কয়েক বছর পরে আমাদের ঘর জুড়ে সুন্দর সুন্দর নাতি উপহার দিবে।
হ্যাঁ বাবা, সেই সুখের দিনে তোমাদের সুখে রাখার জন্য তোমাদের খুব সুন্দর এক জায়গায় নিয়ে যাব, দেখবে সে জায়গা?
কই দেখা তো, দেখি কোথায়।
দেখা বাবা। আবির, তোদের মাথায় কি চিন্তা এলো? তোরা কি আমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যাবি? এই তোদের আমাদের জন্য রাখা সবচেয়ে সুন্দর জায়গা।
কেন বাবা, কয়েক বছর আগে দাদুভাইকে বৃদ্ধাশ্রমে পাঠানোর সময় তুমিই তো বলেছিলে তারা এখানে থেকে ওখানেই বেশি সুখে থাকবে। দেখো তো বাবা, মনে পড়ে কিনা এই ছবিটার কথা?
বাবা, দাদু ভাই কি আসলে খুব সুখে আছে?